সবার প্রাণে ছড়িয়ে দেবার জন্যে সাইমুমের যে উদ্যোগ, এটি পাঁচই আগস্টের আগে আমাদের সকল বুলেট, কামান, গোলা বারুদ একদিকে ছিল, তার বিপরীত ছিল আমাদের আবু সাইদ এবং মুগ্ধের সেই চিত্রে দেয়া বুক। সেটিকে ছড়িয়ে দেবার জন্যে আজ সাইমুমের যে আয়োজন, আমরা বিশ্বাস করি আমাদের আজকে যে শিশুটি এখানে এসেছে, সেই যদি আগামী একশো বছর বেঁচে থাকে, আজকে তার শপথ হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে। সুতরাং আমাদের রাজনীতি আমাদের এই বিপ্লবকে ত্বরান্বিত করেছে, কিন্তু সাইমুমের আজের আজকের এই উদ্যোগ আমাদের এই বিপ্লবকে শতাব্দী কাল বাঁচিয়ে রাখবে। সে উদ্যোগের জন্য আবারও সাইমুমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিপ্লব হয় মাসে, বিপ্লব হয় সপ্তাহে, বছরে, কিন্তু এটি ভাষা, গান, কবিতা, আবৃত্তি এবং বিশ্বাসের জায়গা জাগিয়ে রাখতে হয় সংস্কৃতির মাধ্যমে। সত্যিই সাইমুম সেই উদ্যোগ গ্রহণ করেছে। আজকের এই আয়োজন থেকে আমাদের সে সাহসী বীর যোদ্ধা শহীদদের জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যারা আহত পঙ্গুত্ব বরণ করে আছেন, আগামীকাল জুলাই বিপ্লব ঘোষণার মাধ্যমে তারা আমাদের শতাব্দীর সেরা বীর হিসাবে চিহ্নিত হবে। আমরা রাষ্ট্রের কাছে সেই প্রত্যাশা রাখছি। এখানে কোনো বক্তৃতাই আসলে কাজ হয় না যখন গান চলতে থাকে, কি বলেন, ঠিক না? আমাদের এই বিপ্লবের মাস্টার মাইন্ড কে বলেন? আমাদের বিপ্লবের মাস্টার মাইন্ড আল্লাহ তাআলা। আমাদের বিপ্লব যিনি দিয়েছেন আমরা তাকেই সেজদা করি। আসুন তার নামে এক লাইন গান যদি গাই কেমন হয়? তুমি রহমান, তুমি মেহেরবান। আমারটা ভালো হইতেছে, এই জন্য আপনারা একটু গায়ে সোজা করে দেন। তুমি রহমান, তুমি সবাইকে বিপ্লবী সালাম।